হাজার খানে ইনকাম হইছে?
হুম।
হ্যাঁ, খালি দড়ি দিয়ে বান্ধেন, রাবার দিয়ে বানবেন।
আর
রাবার নাই?
না না
রাবার দিমু? এটা হানি আবার থুয়ে দিয়েন না, নষ্ট হয়ে যাবে কিন্তু। আস্তা বানাইয়েন টাকা,
হইবে না
ঘরে নিয়ে টাকা রাখলে নষ্ট হয়ে যাবে। এগুলো আস্তা বানাইয়ে ব্যাংকে থুইবেন।
হ্যাঁ, ব্যাংকে থুমু আমি।
কে ব্যাংকে থোয়ার মতো টাকা হয় না?
না, মুই ব্যাংকে টাকা থুমু।
তাই থন কম নে ঘরে
কামে লাগাই। কিন কিনছি, কিন কিনি।
টিন কিনছেন?
তাই এই যে কিন।
দুপুরে খাওয়া দাওয়া করছেন? বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি কিনছি।
রুনসি বাড়ি। দুপুরে খাওয়া দাওয়া করেন না কেন?
বাবা বাকি খেতে না
ভাতে খাইতে মনে চায় না?
না।
তাহলে কি খান আপনি? ভাত খান না? হ্যাঁ,
আমি মরে কি হিজিয়ে দিই।
হিরে দেমু? আচ্ছা, আপনার আমি রাবার দিতে আছি। হ্যাঁ, এই নেন, এই রাবার, এই রাবার দিয়ে ই করে দিয়ে বাঁধতে পারেন না?
বান্ধি দিই। না, আমি পারি না, আমি
রশি দিয়ে বাঁধতে পারেন। এইটা এই বেলে বাঁধবেন, এই দেখেন, এই
আমি বাংসাই না, বান্ধি দিই।
এই দেখেন, এই এই এইরকম বাঁধবেন, এইরকম। আর এই দিয়ে দাঁড়ান, আমি আপনার দিতে আছি।
তাই খাই খারাই নইছে।
কারণ কি অপরাধ?
আপনি আপনি লগের লোক, আপনি লগের লোক, আপনি কিন্তু টাকা দেখছে।
কে?
এই নেন, এই এই যে, ঠিক আছে।
হ্যাঁ, হাইসে কইবে, হাইসে কইবে।
কয় মোটা হয়েছে টাকা? কয় কয় টাকা করে এই বানছেন বান্ডিল বানছেন? কয় টাকা করিয়া?
আমি মরে কি হিজিয়ে দিই।
আচ্ছা, হিরে হিরে দেবো কেমনে? এতে কাটা লাগবে।
ওরম বুড়ো মানুষ বান্ডিল বান্ডিল
এই বান্ডিল বান্ধে এই টাকাগুলো নিয়ে ঘরের মধ্যে থুইয়া দেয়, এবার যাই পরে নষ্ট হয়ে যায়। এর আগেও তো এই বেলে মনে করেন এই এই বরিশাল এই বেলে টাকা পাইছে বস্তা, কয়েক বস্তা টাকা পাইছে।
ওই মর আমার তুই গেছে সিন্দুক করে
হ্যাঁ, আপনারটা এরকম থন, আপনারটা এরকম থন।
ওই অনেক মুখ টাহা নাই।
হ্যাঁ বাবা, এই যে তুমি
হ্যাঁ, কি কন? হ্যাঁ, এটা কি করবো?
বাঙ্গাই
ভাঙ্গাই দিমু? কন কন।
এই আস্তে বানাইব, আস্তে বানাইব।
হ্যাঁ হ্যাঁ, আস্তা বানাই দিম?
হ্যাঁ,
আস্তা বানাবেন গাড়ি দিয়ে
তোমার লগে নাই
মন লাগে আছে টাহা। আচ্ছা দাঁড়ান, দেই আস্তা বানাই দিতে পারি নাই।
দে দে।
আচ্ছা দেই দেই কয়টা হয় না গোনা দেন।
গোনা দিচ্ছেন? গুনছেন টাকা?
না গুনি
এইখানে দিয়েছেন এই চার টাকা আর পাঁচ টাকা আর দুইটা চোদ্দ, সতেরো টাকা দিচ্ছেন আপনি।
দে দেন
হ্যাঁ, সতেরো টাকা দিচ্ছেন। এখন কয় টাকা দেব আপনারে?
দেন সতেরো টাকা দেবেন
সতেরো টাকা দেব।
দেন বাবা আমি বাড়ি দেন।
আপনার এইটা ধরবেন কি, এই যে টাকা, এই যে মোটা বানছেন এইটা ধরবেন কি, এত নষ্ট হয়ে যাবে।
বাবা আমি তিন কিনবো।
তা টিন কিনবেন এই বেললে?
হ্যাঁ
কয় টাকা করে মোটা বানছেন
তুমি যাও বাবা, হাই বললাম তুমি যাও যাও।
গুনতে পারেন? টাকা টাকা গুনতে পারেন? হ্যাঁ,
ও আল্লাহ, তোমার বাবু বাবু এখানে বইলে
কি এই পানি, পানির মধ্যে বইছেন কি আপনি?
আহ
আরে কি পানি, মানে পিছনেও পানি, ভিজে টিজে হয়েছে কি অবস্থা দেখেন। এই নেন আপনার এই যে বিশ টাকা হয়েছে না, এই বিশ টাকা পাইছেন?
দিতে ওই।
হ্যাঁ হ্যাঁ। বানতে।